আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আবদ্ধ অবস্থায় ছাগল লালন পালন এবং মুক্তচরণ পদ্ধতিতে ছাগল লালন পালনের বিষয় নিয়ে। আবদ্ধ অবস্থায় ছাগল লালন পালন করলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত, ছাগল তার যেই পরিমাণ মিনারেল, ভিটামিন এবং ক্যালসিয়ামের যে ঘাটতিটা আছে সে পরিমাণ সে নিতে পারে না। তার জন্য আমাদের অনেক সম্মুখীন হতে হয়। আমাদের ছাগল হিটে আসে না, আমাদের ছাগল শুকিয়ে যাচ্ছে, আমাদের ছাগলের নানান ধরনের সমস্যা। তো যারা আবদ্ধ অবস্থা লালন পালন করেন তারা যদি বাড়ির পাশে এরকম মুক্তচরণ পদ্ধতি থাকে বা এরকম কোনো ডোবা বা ক্ষেত থাকে তাহলে অবশ্যই সেখানে নিয়ে আসবেন। কারণ আপনি আবদ্ধ অবস্থা লালন পালন করেন সমস্যা নাই, কিন্তু ছাগলকে প্রতিদিন অন্তত মিনিমাম এক ঘন্টা থেকে দুই ঘন্টা ছাগল কিছু না খেলেও ছাগল কীভাবে হাঁটায়ে আনতে হবে, তাহলে ছাগলের হরমোনটা রানিং থাকবে, ছাগল আপনার ছাগল দ্রুত হিটে আসবে। আমাদের কমন সমস্যা ছাগল খামারে দিয়ে ছাগল হিটে আসে না। দেখেন, আমি এখানে ছেড়ে দিয়েছি, আমি আমার বাড়িতে ঘাসেরও পর্যাপ্ত ব্যবস্থা আছে, আমার স্মার্ট নেপিয়ার ঘাস আছে এবং কি বাক্সা ঘাস আছে। আমার এই জমিটাতে আমি বাক্সা ঘাস রোপণ করেছি, এখনও হয় নাই, ইনশাল্লাহ পনেরো বিশ দিনের ভিতরে আশা করি এগুলা উঠবে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণ ঘাস, এই ঘাসগুলোতে আপনার প্রচুর পরিমাণ মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম যুক্ত থাকে, নানান ধরনের ঘাস আছে এখানে। তার পাশাপাশি আমি একটা পাতা ভেঙে দিয়েছি, সে পাতাটা এখন খাচ্ছে সে। আমার এই ছাগলটা আলহামদুলিল্লাহ আগামী দশ পনেরো দিন পরে বাচ্চা দিবে। যারা ছাগল খামারি আছেন অবশ্যই তারা ছাগল সম্বন্ধে অনেক ভিডিও দেখেন বা অনেক অভিজ্ঞতা নেন, অনেক ডাক্তারের পরামর্শ নেন। সবচেয়ে বেস্ট ছাগলকে একটু রোদে আনবেন, ছাগল একটু হাঁটাচলা করাবেন, ছাগল যেন সে তার মতো করে খেতে পারে। আর যাদের ছাগলের খামারে মুক্তচরণ পদ্ধতির কোনো ব্যবস্থা নাই, তারা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেলস খাওয়ানো লাগে, তারপরে মিনারেল ব্লক ঝুলানো লাগে। এভাবে বাড়তি খরচ যোগান দিতে হয় আপনাকে। আমার কিছু ছাগল এখন খেয়ে বাড়িতে চলে গেছে, আর কিছু ছাগল এখানে আছে। আলহামদুলিল্লাহ আমি দশটি ছাগল দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখন প্রায় চোদ্দো পনেরোটি ছাগল আছে আমার খামারে।